জাতীয় সংসদকে যতদিন পর্যন্ত আল কোরআনের সংসদে পরিণত করতে পারব না, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহতভাবে চলতেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উখিয়াবাসী, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে বেলা 3টা থেকে এই পর্যন্ত অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রচণ্ড গরমের এই দিনে আমাদের পাঁচ দফার প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে আপনারা যে বিশাল মিছিল এবং সমাবেশে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা সেই দিন পর্যন্ত আমাদের যাত্রা থামবে না। আমাদের প্রধান অতিথি যারা বলেছেন, জাতীয় সংসদকে যতদিন পর্যন্ত আল কোরআনের সংসদে পরিণত করতে পারব না, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহতভাবে চলতেই থাকবে ইনশাআল্লাহ। প্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাতে চাই, আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোটি কোটি জনতা যেভাবে রাজপথে নেমে এসেছে পাঁচ দফা দাবি আদায়ের জন্য, পিআরের ভিত্তিতে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য, এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে আপনারা শুভ বুদ্ধির পরিচয় দেবেন। আর না হয় এই জনগণের এই রোষে আপনারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। আগামীতে আমাদের যে কোনো কর্মসূচিতে আপনাদেরকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে।